যে কোনো গণ আন্দোলনে প্রতিবাদের অনন্য ভাষা হয়ে ওঠে গ্রাফিতি। স্বৈরাচারী শেখ হাসিনার পতনেও নজিরবিহীন গণ আন্দোলনে শিক্ষার্থীরা যেমন চেতনার প্রকাশ ঘটিয়েছে, তেমনি দেয়ালে দেয়ালে ফুটিয়ে তুলছে দ্রোহ, মুক্তি আর সম্প্রীতির বার্তা, যার প্রধান মাধ্যম ছিল গ্রাফিতি। তরুণরা বলছেন, কোনো শাসক স্বৈরাচারীর পর্যায়ে গেলে তাদের পতন ঘটাতে ক্রমাগত অনুপ্রাণিত করে এসব দেয়াল লিখন। আর সচেতন নাগরিকদের ভাষ্য, শুধু মননশীল দেয়াল লিখনই নয়, শহর সৌন্দর্যবর্ধনেও মনোযোগী তরুণরা, যা উজ্জীবিত করছে জুলুম ও দুর্নীতিমুক্ত নতুন Bangladesh করতে। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
কোটা সংস্কার আন্দোলনে অবশেষে স্বৈরাচারী সরকারের পতন, যে পতনের মূলে প্রেরণা জুগিয়েছে দেয়াল লিখন বা গ্রাফিতি, যেখানে প্রতিবাদের ভাষা হয়ে ফুটে উঠেছে দীর্ঘদিনের জনরোষ আর দুর্নীতি ও শোষণ বঞ্চনার প্রতি মানুষের ক্ষোভ। আন্দোলন চলাকালে ক্ষোভ থেকে অনেক কিছুই লেখা হয়েছিল দেয়ালে দেয়ালে। সব লেখা ঝোঁকাতে যে সুরুচির প্রকাশ ঘটেছে তা নয়, তবে এর সবকিছুতেই ঘটেছে প্রতিবাদী চেতনার প্রকাশ আর আছে নতুন দেশ গড়ার সংকল্প।
আমাদের নতুন Bangladesh হয়তো আরও সামনে অনেকটা এগিয়ে যেতে হবে, আরও অনেক কিছু বাকি আছে। ইনশাল্লাহ সামনে ভালো কিছু দেখব।
কিছু ভাইদের জন্যই আমাদের দেশটা আজকে স্বাধীন হয়েছে, তাদেরকে আমি মন থেকে স্যালুট জানাই।
ছত্রিশে জুলাই কিংবা পাঁচই আগস্ট চূড়ান্ত বিজয় অর্জনের পর থেকেই দেয়ালে দেয়ালে মননশীল গ্রাফিতি অঙ্কনের উদ্যোগ নিয়েছিল শিক্ষার্থীরা। অপরিচ্ছন্ন দেয়াল জুড়ে লেখা অগোছালো সেই চিন্তাগুলোকে ধুয়ে মুছে নতুন করে রাঙিয়ে তুলেছিল স্বপ্নবাজ তরুণরা। বিপ্লবের মুষ্টি ছেড়ে সে সময় তারা হাতে তুলে নিয়েছিল রং তুলি।
কখনো ভাবে নাই যে Bangladesh এর মানুষ যে এত সাহস এদের মনে আছে, আমরা নতুন করে আবার শুরু করেছি, এর জন্যই গ্রাফিতিটা করেছে। গ্রাফিতিগুলো হচ্ছে সবার মুখের ভাষা, সবার মনে যেটা আছে সেটাই।
আন্দোলনের সময় প্রেরণা জুগিয়েছিল গান, কবিতা। গ্রাফিতিতে সেসবও তুলে এনেছেন শিক্ষার্থীরা।
তরুণরাই হলো দেশের বড় শক্তি। তাদের শক্তির দ্বারাই আসলে এই দেশটা নতুনভাবে আবার শুরু হয়েছে। নতুন সূর্যোদয়ের Bangladesh, যেখানে কোনো মানুষের মাধ্যমে মানুষের ভেদাভেদ থাকবে না, সবাই এক হয়ে যার যার জায়গা থেকে যতটুকু পারবে ততটুকু আসলে কাজ করে দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যায় সেটারই একটা চেষ্টা করবে।
শিক্ষা প্রতিষ্ঠান ভবনের দেয়াল, সীমানা প্রাচীর, সড়ক দ্বীপ সহ বিভিন্ন স্থানে গ্রাফিতি এঁকেছেন শত সহস্র শিক্ষার্থী। রাজধানী সহ দেশ জুড়ে এখনও পুরনো হয়নি সেসব লেখনী। পথে পথে যেতে যেতে থমকে দাঁড়াচ্ছে পথিক, তাদেরও মনে করিয়ে দিচ্ছে নজিরবিহীন গণ আন্দোলনের কথা। তাই শিক্ষার্থীরা বলছেন, এসব দেয়াল লিখন ভবিষ্যতেও স্বৈরাচারীর পতন ঘটাতে ক্রমাগত অনুপ্রাণিত করবে।
এই লিখনটা তো আসলে একদিনের জন্য না, এই লিখনটা আরও হয়তো চার পাঁচ বছর থাকবে। সো দেওয়াল লিখন আমাদেরকে ক্রমাগত অনুপ্রাণিত করতে থাকবে এবং যারা দেশ চালাবে তারাও এই বিষয়গুলো নিয়ে সচেতন হবে, তারাও এইগুলো থেকে শিক্ষা নিবে।
এখান থেকে আমরা একটা শিক্ষা পেতে পারি যে কখনোই দুর্নীতি করে, কখনোই মানুষের উপর জুলুম করে এই পৃথিবীতে টিকে থাকা যায় না, এবং ছাত্র জনতা যেখানে উঠে দাঁড়িয়েছে, গর্জন করেছে, তার বিপক্ষে কোনো অপশক্তি কোনোদিনও টিকে থাকতে পারে না।
আর সচেতন নাগরিকরা বলছেন, অন্যায় অবিচারের বিরুদ্ধে আগামীতেও রুখে দাঁড়াতে হবে শিক্ষার্থীদের, বহিঃপ্রকাশ ঘটাতে হবে দেশপ্রেমের।
আমাদের এক্সপেকটেশনের অনেক বাইরে। তাদের মধ্যে যে দেশপ্রেম, দেশাত্মবোধ এবং অত্যাচার বা নির্যাতনের বিরুদ্ধে তাদের যে সোচ্চার এবং প্রতিবাদ করার যে স্পৃহা, এটা আমরা আমাদের জীবনে কখনো দেখি নাই।
সম্প্রতি নিউ ইয়র্ক সফরে গিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব নেতাদের কাছে তুলে ধরেন জুলাই আগস্টের বিপ্লবের কথা। উপহার হিসেবে তুলে দেন the art of triumph album. বলেন, ঢাকা সারা দুনিয়ার গ্রাফিতি রাজধানী হিসেবে পরিচিতি পেয়েছে। দেয়ালগুলো পরিণত হয়েছে প্রতিবাদ বিক্ষোভের বিশাল ক্যানভাসে। দেয়াল লিখনগুলো হয়তো একদিন মুছে যাবে, কিন্তু ছাত্র জনতার গণ আন্দোলন ও আত্মত্যাগে পাওয়া নতুন Bangladesh থেকে যাবে ইতিহাসের পাতায়, যা প্রজন্ম থেকে প্রজন্মে অন্যায়, অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদী হতে উজ্জীবিত করবে তরুণদের। Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.